আজকের গল্প অরোরা পর্ব আটাশ, লেখা সামিয়া খান। বৈশাখীর মাকে অনেকটা ভালো লেগেছে ইমতিয়াজের। ভদ্রমহিলা বেশ নরম স্বভাবের। পক্ষান্তরে তার স্বামী হিটলারের বংশোদ্ভূত কেউ হবে, স্বভাব ব্যবহার কূটবুদ্ধি সেরকমই। দেখতেও কেমন জাদ্রেল টাইপ। ইমতিয়াজের সামনে নানা রকমের মুখরোচক খাবার রাখা হয়েছে, তা মুখে ওঠানোর রুচিবোধ করছে না সে। বৈশাখীর বাবা তোফাজ্জল ইমতিয়াজকে বারবার কিছু খাওয়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। ইমতিয়াজ, এভাবে হয় না, প্রথমবার এলে আমাদের বাড়িতে, কিছু তো খাও। আমি এখানে খেতে আসিনি। কেউ কি খেতে আসে? জানি তো দেখা করতে এসেছো। ইমতিয়াজ একটা দীর্ঘ নিঃশ্বাস ফুঁকে বলল, আপনি যে প্রাচীন রোমান রাজাদের মতো করবেন আমার জানা ছিল না। বুঝলাম না। প্রাচীন রোমের রাজারা প্রাকৃতিক কাজ সম্পন্ন করার পূর্বে মার্বেল দিয়ে নির্মিত টয়লেট নিজেদের ভৃত্যদের কিছু সময় বসিয়ে রাখত, যাতে করে তাদের পশ্চাৎ দেশে ঠান্ডা না লাগে। আপনিও নিজের। ইমতিয়াজ কথাটা বলতে গিয়েও থেমে গেলেন। অন্তত এভাবে কিছু বলা যাবে না। দেখেন, শ্রাবণীর পেটে কার সন্তান কি করে এলো আমি জানি না। আপনি শুধু বললেন দশ মাস শ্রাবণীকে নিজের সেন্টার দিলে শেল্টার দিলে বৈশাখীর বিয়ে আমার সাথে দেবেন, তা নয় না। ইমতিয়াজের কথাতে খুব একটা ভাবান্তর হলো না তোফাজ্জলের। প্লেট থেকে একটা সিঙ্গারা তুলে তা মুখে নিয়ে বলল, এসব আমি জানি ইমতিয়াজ, নতুন কথা বলো। নতুন কথা কি বলবো? এটা যে বাবাকে আপনি বারবার বলছেন যাতে করে সে আমাদের সো কোল্ড সাজানো বিয়েটাকে পাবলিক করে দেয়, তাতে আপনার চরিত্রহীন মেয়ের একটা গতি হয়ে যাবে। তোমার এসব কথার কোনো ভাবান্তর হবে না ইমতিয়াজ আমার উপর। উঠে দাঁড়ালো ইমতিয়াজ। না হলেও আমার কিছুই করার নেই। দশ মাসের এক মাস বেশিও শ্রাবণীকে আমি আমার কাছে রাখবো না। ইমতিয়াজ চলে গেল কথাটা বলে। আধ খাওয়া সিঙ্গারা নিয়ে তোফাজ্জল বসে রইল। সে জানে যা করেছে তা মোটেও ভালো কাজ নয়, তবুও কি করবে, নিজের বড় মেয়ের ক্ষতি তো হতে দিতে পারে না। বৈশাখী সামলে যাবে, কিন্তু শ্রাবণী ক্ষতটা পূরণ হওয়ার মতো না। গাড়িতে সীমা আগে থেকেই বসেছিল। ইমতিয়াজ রেগে আগুন হয়ে ড্রাইভিং সিটে এসে বসলো। কি কথা হলো? কি আর হবে, আমার শ্বশুর এক নম্বরের শয়তান, তার থেকে শয়তান তোর বউ। মানে? সীমা বৈশাখীদের বাড়ির বারান্দার দিকে ইশারা করলো। বৈশাখী দাঁড়িয়ে আছে ওখানে। তাদের নিজের দিকে তাকাতে দেখে ভিতরে চলে এলো। ইমতিয়াজ মুখ গোমড়া করে বলল, তার কথা কি বলবো, অতিরিক্ত পাকনা। সীমা হো হো করে হেসে উঠল। ইমতিয়াজ গাড়ি স্টার্ট করলো। আচ্ছা ইমতিয়াজ, তোকে একটা কথা বলবো। বলো।
তোর ভাইয়ের এখন চিকিৎসা দরকার, সেটা আমিও জানি। আমি যা বলছি তুই তা বুঝতে পারছিস না? কোনটা? রোজ রাতে তোর ভাবির মনে অরোরার মিটিংয়ের পর ব্লিডিং হয়। রোজ রাতে হওয়া তো স্বাভাবিক নয় না। তার মেইন কারণ হলো তায়েব ভাই অরোরার সাথে যা করে তা হচ্ছে বিকৃত যৌনাচরণ। আমি ওসব মুখে আনতে পারবো না। অরোরা বিষয়টা বুঝতে পারে না দেখে কাউকে কিছু বলে না। তোকে এসব কে বললো? আমার বড় বোনের কাছে এসব কথা বলেছে তায়েব ভাই, সে তো গাইনি ডক্টর। ইমতিয়াজ প্রচণ্ড ক্ষোভে বলল, অথচ এক বাড়িতে থেকেও বিষয়টা বুঝতে পারি না আমি। দেখ, তোর বোনকে কল করতো, বিস্তারিত শুনব। সীমার বোনের কাছ থেকে সমস্ত কিছু বিস্তারিত শুনল ইমতিয়াজ। অরোরার কাছে শারীরিক সম্পর্কের মতো জিনিসটা নতুন। আর ইমতিয়াজের দৃঢ় বিশ্বাস অরোরা যথেষ্ট ভালো মেয়ে, বিয়ের আগে এসব বিষয়ে পুরোপুরি জ্ঞান পাবে তা ভাবা বোকামো। নিজেকে প্রচণ্ড ছোট লাগছে ইমতিয়াজের। আজকে পুরো বিষয়টা নিয়ে তাইফের সাথে কথা বলবে। অরোরা অসহায় মুখ করে একবার তাইফের দিকে তাকালো। কি সুন্দর হেসে হেসে কথা বলছে মেয়েটার সাথে। অরোরা চিনত না মেয়েটাকে। তাইফ বলেছে তার নাম তাজ, দেখতে অনেক আধুনিক, কথাবার্তাও তা। অথচ তার সামনে কিনা অরোরা এমন একটা ভুল করে বসলো। অবশ্য ভুলটা তেমন কিছু না, স্যুপের বাটি পুরোটা উল্টে নিজের হাতে ফেলেছে। তা পরিষ্কার করতে তাইফ একাই পাঠিয়েছে তাকে। একটু আগের ঘটনার জন্য তাই ভুলেছে পুরোটা। অরোরা বাইরের দিকে একটা নির্জন বেসিংয়ে হাত ধুতে এসেছে, এমন সময় কারোর নাক টানার শব্দ শুনতে পেল। কেউ মনে হয় কাঁদছে। মাথা একটু সামনে এগিয়ে দিয়ে দেখলো দেওয়ালের আড়ালে সায়ন দাঁড়িয়ে কাঁদছে। প্রথমে অরোরা ভেবেছিল কিছু বলবে না, তবুও কোনো চিন্তায় যেন সায়নকে জিজ্ঞেস করলো, আপনি কাঁদছেন? ঘাবড়ে গিয়ে সায়ন বলল, কে সেই নিব্বিটা? তা বাচ্চা আবার একা একা কেন করছো? সায়নের কথার ভঙ্গিমা দেখে বড্ড রাগ হলো অরোরা। কিছু না বলে বেসিংয়ে হাত পরিষ্কার করতে লাগলো। সায়ন দেয়ালের পিছন থেকে বের হয়ে এসে টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতে বলল, কাঁদছিলাম কেন জিজ্ঞেস করছিলে? আসলে আমার আটতম ব্রেকআপ হলো তাই। সায়নের কথা শুনে হেসে উঠল অরোরা। মনে কালো মেঘ জমলেও তা দূরীভূত হয়ে গেল। হেসো না, সবগুলো এক একটা খা খ আর ম বর্ণের সংযোগে একটা খালি চাচ্ছিল সায়ন।
তবে তা দিলে বিষয়টা ভালো হবে না। আসলে সবগুলো মেয়েই বাজে টাকা দেখলে আসে, আমার থেকে উঁচু দেখলে লাফাতে লাফাতে চলে যায়। তবে কেন তাদের সাথে প্রেম করেন? বিয়ে করে নিলে তো হয়। ঠিক, তুমি ভালো ছোট বয়সে বিয়ে করে নিয়েছো। সায়নের কথা মলিন হাসল অরোরা। আসল কথা তো সকলে জানে না। হাত ধোয়া শেষ হলে অরোরা চলে যেতে নিচ্ছিল, কিন্তু সায়নের একটা কথায় থেমে গেল। তোমার হাজব্যান্ডের মেলামেশা সব খারাপ মেয়েদের সাথে কেন? মানে ওই যে তোমাদের সাথে যে মেয়েটা খেতে বসেছিল তাজ, এক নম্বরের থার্ড ক্লাস। আর ইপসার কথা নাই বা বললাম। বুঝিনি। এই তাজের কাজ হলো বিবাহিত বিজনেসম্যানদের কোম্পানিতে ইনভেস্ট করা, সাথে নিজের দেহ বিক্রি করে। সরি এসব বলছি এভাবে, বাট একটা কারণে বললাম। অরোরা উৎসুক হয়ে সায়নের দিকে তাকিয়ে আছে কারণ জানতে। তোমাদের টেবিলের নিচে কি হচ্ছে এখন একবার যে দেখবে, মানে পুরো শীতের দিনের মতো পা দিয়ে ঘষা নিজেদের গরম করা চলছে। সায়ন টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতে চলে গেল। তার কথা খুব বেশি বোধগম্য হয়নি অরোরার, তবে টেবিলের কাছে এসে পুরো বিষয়টা বুঝল। নিচে তায়েফ আর নিজের পা একত্রে হয়ে আছে। অরোরা বোকার মতো বলে ফেলল, আপনাদের পা একত্রে করে রেখেছেন কেন? কথাটা সামান্য উচ্চস্বরে বলেছে অরোরা, তাই তাজ হকচকে উঠল। আশেপাশের টেবিল থেকেও কিছু মানুষ তাদের দিকে তাকিয়ে আছে, তাই বুঝলো পরিবেশটা সামলানো প্রয়োজন। হালকা হেসে অরোরার উদ্দেশ্যে বলল, আরে ভুল বুঝেছ মিসেস। কিন্তু পাশ থেকে তাজ তা করলো না। গলার স্বর নামিয়ে তাইবকে বলল, গাদার মতো বউকে সামলাতে পারেন না, তবে এমন জায়গায় কেন নিয়ে আসেন? কথাটা শুনে প্রচণ্ড রাগ উঠল তাইবের। টেবিল থেকে উঠে অরোরার বাহু ধরে একটা নির্জন জায়গায় নিয়ে এলো। আশেপাশে কেউ নেই দেখে তাইব অরোরার পেটে হাত রেখে চামড়া সহ মুষ্টিবদ্ধ করে নিল। কোকিয়ে উঠল অরোরা। দাঁতে দাঁত চেপে তাইব বলল, কুত্তার বাচ্চা, মুখ এত চলে কেন তোর? নিয়ে এসেছি চুপচাপ বসে থাকবি, তা না করে মুখে যা আসে তাই বলে যাস। মতো বাপের ঘরে এসব কোনোদিন চোখে দেখেছিলি? তাদের নখের সমানের যোগ্যতা নেই তোর। অরোরা কি বলবে ভেবে পাচ্ছে না। পেটে তাইবের চাপ বেড়ে চলেছে। চুপচাপ সামনের এই চেয়ারে বসে থাকবি, আমি এলে তারপর কোথাও যাবি। তাইব অরোরাকে চেয়ারে বসিয়ে চলে গেল। বড্ড কান্না পাচ্ছে অরোরা। শেষমেশ তাইব কিনা তার মৃত বাবাকে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই।